আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই দেখেন কত সুন্দর গাছ, এত সুন্দর দেখতে, দেখতে ইচ্ছা করে। বিকেল টাইম, রোজার দিন একটু বের হলাম হাঁটার জন্য, ভালো লাগতেছিল না, বোরিং লাগছে। যে ফুল কত সুন্দর দেখেন। আমরা হচ্ছে যদি যত্ন করি সব জিনিসই দেখতে সুন্দর হয়। আসলে দুনিয়াতে এত সুন্দর করে আল্লাহ তাআলা পাঠিয়েছেন সব কিছুকে, যেটা আসলে বোঝানোর মতো ক্ষমতা মানুষ আমরা আসলে শিখি নাই এখনও। এত সুন্দর ফুলে দেখেন কত সুন্দর, আসলে জান্নাত না জানি কত সুন্দর এর চাইতে। দুনিয়াতে আল্লাহ তাআলা এত সুন্দর করে পাঠিয়েছেন সব কিছু। এটা বিকাল টাইমে তো গাড়ি যাচ্ছে অনেক। এই দেখেন এখান দিয়ে হাঁটতে বের হয়েছে, একটু ভালো লাগতেছে না, বোরিং লাগতেছিল এই যে বিকেলে তো, এই জন্য গাড়ি যাচ্ছে অনেক গাড়ি। আর আমি গাছগুলো দেখতেছিলাম, ভাবলাম যে আপনাদের একটু আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য ভিডিও করছি। এটা একটা ফুল গাছ, আর এপাশে কি ফুল আছে আমি ওটা নাম জানি না, আপনারা যদি জেনে থাকেন কমেন্ট করে জানাবেন, আমার অতটা জানা নাই। দেখেন এত সুন্দর দেখাচ্ছে, আপনারা যদি সামনাসামনি দেখেন আরও ভালো লাগবে আপনাদের। এই দেখেন কত সুন্দর, এগুলোকে যত্ন করতে হয়, এগুলো যত্ন না করলে তো আসলে ভালো থাকবে না। এই যে কত সুন্দর, এই যে পাশে আছে আরও টবগুলো অনেক সুন্দর, কলা গাছ আছে মাঝখানে, যে একটা ফুল আছে, এই যে টব, এই দেখেন একটা ফুল, এত সুন্দর দেখতে। আর এগুলা যে কোনো জিনিস যত্ন করবেন তো সুন্দর থাকবে, যত্ন যদি না করেন সুন্দর থাকবে না। এগুলা যত্ন করতে হয়, পরিশ্রম করতে হয়, নাহলে তো সৌন্দর্যও থাকবে না, তাই না? এই দেখেন এই যে এগুলো পানি দিতে হয়। আর এই যে ছোটো ছোটো টব, এর ভিতরেও ফুল গাছ হচ্ছে ছোট ছোট, এখন ওগুলো হয়নি। আর এগুলো এটা এটা কি ফুল গাছ আমি জানি না, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এটা কি গাছ। দেখেন অনেক এগুলো, অনেক ওই পাশে আছে, এ পাশে আছে, রাস্তার ধারে আরও বেশি সুন্দর লাগতেছে। আপনাদেরও আমার বিশ্বাস ভালো লাগবে ইনশাল্লাহ। আর আপনাদের কি বলবো, বলার ভাষা নেই, এত সুন্দর। এই যে টব আছে এই পাশে হয় না এখন, এই যে একটা, আর এই পাইপ দিয়ে হচ্ছে পানি দিতে হয়। আর এই যে এত সুন্দর, এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, অনেক ভালো লাগছে। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ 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 আমার ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।